Har har Mahadev. What's up, welcome to my new video. So friends, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সবাইকে মহাদেবের শুভেচ্ছা জানাই। সবাই মহাদেবের পুজো করো, চিল করো। যারা যারা মহাদেবের ভক্ত তারা তো চিল করবেই অবশ্যই, আর আমিও করব। আর আজকে মানে প্রতিমা নিতে এসেছি, পার্কিংয়ে প্রতিমা নিতে এসেছি। আমাদের গাজলের যে গরুহাট আছে, গরুহাটটির মানে যে শ্মশানে পুজোটা হয় সেখানকার মহাদেব নিতে এসেছি। তো এই ভিডিওটি আজকে পোস্ট করছি, ভিডিওটি হচ্ছে কালকের, গতকালকের। তো একটা কারণের জন্য ভিডিওটি আমি কালকে পোস্ট করতে পারিনি, আজকে করছি। তো তোমরা দেখো ভিডিওটি খুব সুন্দর। আর সে আমাদের মহাদেবের যে সবথেকে মানে বাহন, মহাদেবের বাহন সেটি হচ্ছে আমাদের ষাঁড়। তো ষাঁড়টিকে তোমরা দেখতে পাচ্ছ, সে ছেড়ে এখন ভুটভুটিতে নেওয়া হচ্ছে। ভুটভুটিতে নিয়ে ভুটভুটিতে করে নিয়ে যাওয়া হবে আমাদের গরুহাট্টি শ্মশানে। তো তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে আমাদের শিব পার্বতী সবথেকে বড়, যেটি সবথেকে বড়, সেটিকেও নেওয়া হবে। তো তোমরা দেখতে থাকো। আমাদের গাজল ব্লকের মধ্যে এক নাম্বার বলতে পারো যে আমাদের গাজলের গরুহাট্টিতে এরম বড় একটা ভোলেনাথের পুজো হয়, এরম বড় দেখতেই পাচ্ছ তোমরা।